Temple Yatra র সকল শুভাকাঙ্ক্ষীদের নমস্কার জানিয়ে আমি মুক্তি চলে এলাম Temple Yatra র ৮১তম ব্লগ নিয়ে। আজ আমাদের চ্যানেলে আপনাদের দর্শন করাবো বাঁশখালীর অন্যতম প্রসিদ্ধ মন্দির শ্রী শ্রী চিন্তাহারী সাধনপীঠ যোগাশ্রম। আপনারা যারা এই যোগাশ্রমটি দর্শন করতে চান তারা নতুন ব্রিজ হতে বাঁশখালীর বাস যোগে বাঁশখালী উপজেলা নেমে ট্যাক্সি যোগে জঙ্গলজলতি গ্রামে অবস্থিত শ্রী শ্রী চিন্তাহারী সাধনপীঠ যোগাশ্রমে পৌঁছে যেতে পারেন। পুরো যোগাশ্রম জুড়ে রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু, স্বামী বিবেকানন্দ, শ্রীমৎ শঙ্করাচার্য পরমহংস, মা কালী, মা চণ্ডী, গণেশ, শ্রীমৎ স্বামী চিন্তাহরণপুরী মহারাজ, শ্রীকৃষ্ণ, বাবা লোকনাথ, শ্রীরাম, ভ্রাতা লক্ষ্মণ, বিভীষণ, ভগবান হনুমান, ভগবান শিব, শিবলিঙ্গ, ভগবান ব্রহ্মা, ভগবান নৃসিংহদেব, কালীয় নাগের ওপর শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে পুতনা রাক্ষসী ও ভগবান বুদ্ধের চোখ জোড়ানো সুন্দর প্রতিমা।
চট্টগ্রামের একমাত্র এই আশ্রমেই রয়েছে 32 ফিট লম্বা ভগবান গণেশ মূর্তি ও ভগবান হনুমানজি মূর্তি। শ্রীমৎ স্বামী চিন্তাহরণপুরী মহারাজের আবির্ভাব তিথি চৌঠা জ্যৈষ্ঠতে এই আশ্রমে মাঙ্গলিক অনুষ্ঠান সম্পন্ন হয়ে থাকে।
শ্রীমৎ স্বামী চিন্তাহরণপুরী মহারাজ অদ্বৈত চিন্তাহারী যোগমঠ আশ্রমের প্রতিষ্ঠাতা এবং একজন আধ্যাত্মিক গুরু। শ্রীমৎ স্বামী চিন্তাহরণপুরী মহারাজের সমাধিপীঠ চট্টগ্রামের আন্দরকিল্লা গুরুধামে অবস্থিত। 1955 ইংরেজিতে শ্রীমৎ স্বামী চিন্তাহরণপুরী মহারাজ এই স্থানে একটি মাটির মন্দির নির্মাণ করেন। এই মাটির মন্দিরে সাধন ভজন করে শ্রীমৎ স্বামী চিন্তাহরণপুরী মহারাজ সাধনায় সিদ্ধি লাভ করেন। তখন জঙ্গলজলদি গ্রামটি ছিল সম্পূর্ণ জঙ্গল ও পাহাড়ি ঘেরা। মহারাজ পাহাড়ি জীবজন্তুদের সাথে রাত্রি যাপনের মাধ্যমে সাধন ভজন করতেন। সাধনায় সিদ্ধিলাভ করার পর তিনি চট্টগ্রাম ও কক্সবাজার জেলায় 200-এরও অধিক কৃষ্ণ মন্দির, কালী মন্দির ও শিব মন্দির প্রতিষ্ঠা করেন।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য, আশ্রমের পবিত্রতা ও বিশাল আকারের প্রতিমার সমন্বয়ে জঙ্গল জলদির ভিতরে ছোট একটি স্বর্গের উপস্থিতি অনুভব করা যায়। এখনও যারা এই আশ্রমটি দর্শন করেননি তারা পরিবার নিয়ে ছোট এই স্বর্গীয় স্থান দর্শন করে আসতে পারেন কোনো এক ছুটির দিনে।
শ্রীমৎ স্বামী চিন্তাহরণপুরী মহারাজ এই গুহাতেই ধ্যানমগ্ন হয়ে সাধন ভজন করতেন। আমরা আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনাদের কাছে আমাদের একটি ছোট অনুরোধ রইল, আমাদের এই ছোট্ট পেজে লাইক, সাবস্ক্রাইব ও বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকার। আপনাদের একটি লাইক আমাদের অনেক অনুপ্রেরণা জাগায় নিত্য নতুন মন্দির দর্শন করতে ও দর্শন করাতে। ধন্যবাদ।